হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো গাইস, আমি আসছি কক্সবাজার। তো কক্সবাজার শহরটা ঘুরে দেখলাম, আশেপাশে ঘুরলাম। তো এখানে এই ডলফিন মোড় আছে, ডলফিন মোড় থেকে আমি যাচ্ছি এখন এই কি বলে হিমছড়ি, হিমছড়ি পাহাড়, হিমছড়ি ঝর্ণা। তো যেতে যেতে পথের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি এই একটি মনোরম এই ভিউ। সেটি হচ্ছে আমার হাতে বাম পাশে দেখতে পাচ্ছেন সারি সারি পাহাড়, সারি সারি পাহাড়। এই জন্য স্রষ্টার অপরূপ সুন্দর সৃষ্টি। আমার স্রষ্টা না জানি আরো কত সুন্দর। আর যদি ডান দিকে খেয়াল করেন তাহলে ডান পাশে দেখতে পাবেন এই সাগর, সাগর আর সাগর। তো দুটা মিলে আসলে একটি চমৎকার ভিউ আছে। ডান পাশে সাগর, বাম পাশে পাহাড়। তো এখন ডান পাশে যেই সাগর আছে, এই সাগরের এই পানি দেখা যাচ্ছে না গাছের জন্য। আর বাম পাশে যে পাহাড় আছে, সেই পাহাড়ের এই উচ্চতা অনেক উপরে, মানে যেটি আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাইতে পারতেছি না। এই যদি আপনারা অবশ্যই যদি আপনারা কক্সবাজার আসেন তাহলে আপনারা অবশ্যই হিমছড়িতে মানে হিমছড়ি বেড়াতে আসবেন। হিমছড়ি বেড়াতে আসলে একসাথে আপনারা দুইটি আনন্দ পাবেন। একটি হচ্ছে ডলফিন মোড় থেকে অটোরিকশায় 40 টাকা ভাড়া নেবে এই হিমছড়ি। তো ডলফিন মোড় থেকে কিছু দূর আগাইলেই আপনারা এই চিত্রটা দেখতে পাবেন, যেটি আপনাদেরকে হিমছড়ি পর্যন্ত এই চিত্রই দেখাবে। বাম পাশে পাহাড়, ডান পাশে বিশাল সাগর। তো এটা দেখতে দেখতে আপনারা চলে যাবেন সেই হিমছড়ি। হিমছড়ি যেতে যেতে যত সামনে যাবেন ততই সাগর আপনার কাছে আসবে, ততই সাগর আপনার কাছে আসবে। সাগরটা ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর এখান থেকে আপনারা হিমছড়ি যেতে কক্সবাজার থেকে লোকাল অটোরিকশা পাওয়া যায়, এই পার হেড 40 টাকা করে। তো পার হেড 40 টাকা করে আপনারা হিমছড়ি চলে যান। হিমছড়ি আসলেই এটা এই দেখার মতো জায়গা, যেটি না দেখলে আপনার কখনোই আপনারা বুঝতে পারবেন না অর্থাৎ কি মিস করলেন। কারণ হিমছড়ি একটা পাহাড় আছে, সেই পাহাড়টা থেকে সাগর স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। আর হিমছড়ি একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণায় অবরত পানি পড়তে থাকে, সবসময় ওখান দিয়ে পানি পড়তে থাকে। তো এই ঝর্ণাটাও আপনারা উপভোগ করতে পারেন। আর আমি আমার এই চ্যানেলে এই দুটি ঝর্ণা এবং পাহাড়ের দুটি ভিডিও আমি আপলোড করব, সেটি আপনারা দেখে আসতে পারবেন।
তো গাইস, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আর এই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে আছি হিমছড়ি পর্যন্ত। তো হিমছড়ি যে জায়গাটা যে এত সুন্দর, আর হিমছড়ি যাওয়ার যে রাস্তাটা এটা দেখতেই পাচ্ছেন, যেটা হলো আমি ক্যামেরাতে আপনাদেরকে অত বুঝাইতে পারতেছি না, কিন্তু এই আপনারা সরাসরি আসলে এই কক্সবাজার থেকে 40 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা হিমছড়িতে আসবেন। হিমছড়ি পাহাড়ে উঠলে সাগর দেখা যায়। আর হিমছড়ি পাহাড়ে ওঠার আগে বিশাল এক ঝর্ণা, ওই ঝর্ণা দিয়ে পানি প্রবাহিত হতেই থাকে। তো আসলেই অনেক সুন্দর, সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য, আমার স্রষ্টা না জানে কত সুন্দর। তো সবসময়ই ভ্রমণ পিপাসু যারা আছে, যারা ভ্রমণকে পছন্দ করেন, এই তারা তাদের মন ভালো থাকে, ঘুরলে মন ভালো থাকে, টেনশন মুক্ত হওয়া যায়, আর শারীরিক অসুস্থতা দূর হয় এবং স্রষ্টার প্রশংসা করা হয়। কারণ সৃষ্টিকর্তা বলছে যে তোমরা ঘুরে ঘুরে আমার সৃষ্টিকে দেখো এবং উপভোগ করো, এবং ঘুরতে গেলে ঘুরতে যাওয়ার যেই গ্রাম বাংলার সবুজ বাংলার যেই অক্সিজেন, এই গ্রামের যেই লোকালয়, সেটা থেকেও আমরা একটা অন্যরকম একটা অনুভূতি পেতে পারি। তো যাই হোক গাইস, আমি চলে এসেছি কাঙ্ক্ষিত সেই হিমছড়ি, যেখানে রয়েছে উঁচু পাহাড়, সে পাহাড় থেকে সাগর দেখা যায় আর অজস্র ঝর্ণা। ধন্যবাদ।